যারা মনে করেছিল বিরোধী দলের লোকজনকে গুম-খুন করে ক্ষমতায় চিরদিন টিকে থাকা যায়, তারা এখন নিজেদের পতন দেখছে। এমনটাই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi. বগুড়ায় আমরা বিএনপি পরিবারের উদ্যোগে তাদের তারেক রহমানের জন্মদিন উপলক্ষে দিনব্যাপী সেবামূলক কর্মসূচিতে অংশ নেন তিনি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Rizvi বলেন, শেখ Hasina যখন নিজের পতন দেখল তখন নিজের দলের নেতাকর্মীদের রেখে শুধু আত্মীয় স্বজনকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেল। তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেন মানবতার হাইকমিশনার। দেশ থেকে হাজার মাইল দূরে থেকেও গত দেড় দশক ধরে সারা দেশে মানবিক কাজ করে গেছেন তিনি।
যারা মনে করেছে বিরোধী দলের ছেলেদেরকে বিচার বহির্ভূত হত্যা করে, নিরুদ্দেশ করে দিয়ে, গুম করে দিয়ে, তাদেরকে পাতালে ফেলে দিয়ে, তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে, মায়ের কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে, স্ত্রীর কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে নিজের ক্ষমতাকে মজবুত করবেন, নিজের ক্ষমতা আজীবনের জন্য টিকে থাকবেন, তারা নিজের চোখেই নিজের পতন দেখলেন।